তো গাইস, কিছুদিন আগে আমরা গিয়েছিলাম নিকো পার্ক, আর সেখানে গিয়ে করেছিলাম বহুত মজা, কিছু ফানি ফানি মুমেন্ট অ্যান্ড বহুত ক্রেজি ক্রেজি রাইডস। সো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো ভিডিও শুরু করা যাক।
ফাইনালি গাইস আমরা ঢুকে গেছি
Nicco Park.
He's Ben ten.
So এই পাশটা হচ্ছে ড্রাই পার্ক, আর এই যে ওয়াটার ওয়ার্ল্ড, এটার ওপাশে হচ্ছে ওয়াটার পার্ক আছে। তিনটে লকার, একটা লেডিস, একটা কমন আর একটা ছেলেদের, ঠিক আছে?
এটা হচ্ছে মনে হচ্ছে লেডিস, হবে কিছু ভাই।
আরে তুই নিজেই লেডিস।
আমরা ওয়াটার পার্কে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
ওপাশ থেকে এন্টার করার পরই তোমাদের সামনে পড়ে যাবে চেঞ্জিং রুম। তো গাইস, ভিতরের প্যাসেজটা কিছুটা এরকম, এই সাইডে হচ্ছে লেডিস আর এই সাইডে gents.
A few minutes later.
তো let's come come come. তো চলো তো গাইস, এখন আমরা এই সবুজটা চড়বো, তো চলো যাওয়া যাক। ভয়েতে শুয়ে পড়েছে। তো গাইস, এবার এইটা তো সুন্দর কাজ। আহা, চলো। ওরে বাবা রে, ভাই নেক্সট লেভেল ছিল। চলো। তো এই দুটো is done. So এবার যাবো নেক্সট রাইড। এই রাইডটা গাইস নতুন হয়েছে, এটা জার্সি খুলে করতে হবে। কি ছিল এটা? দারুণ ছিল। তো গাইস, এটা চললাম একটু আগে, টোটালি ক্রেজি ছিল। এবার এটা let's start. সেই ছিল ভাই, সেই একটুখানি দীঘা দীঘা ফিল নেওয়া। ওয়েব দিচ্ছে।
সুসু খালিয়া।
Welcome guys. R second of all কথা, আজকে ভাইয়ের ব্লগে আজকে আমি একটু জয়েন আছি, তো ভাইয়ের ব্লগটা আমিও একটু দেখছি। তো আমরা আরেকটা রাইড দিতে যাচ্ছি একে শেষ করে দেওয়ার জন্য, একে শেষ করে দেওয়ার জন্য।
সাবাস।
এ তো ভয়তে মরেই যাচ্ছে। ভাইরা নিচে বসে আছে ওখানে, দাঁড়াও দেখাচ্ছি। ভাইরা সেই যে বসে, ওই ওই ভাই রোবো। যাই হোক, ওরা ওখানে বসে আছে।
One hour later.
তো ফাইনালি এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর দেখতে পাচ্ছ সবাই একটু টায়ার্ড হয়ে গেছি, তো এবার একটু খাওয়া দাওয়া করবো।
না খেলে হবে না, প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড টায়ার্ড। আমরা জলে এত ঝাপাঝাপি করেছি, আমরা প্রচন্ড টায়ার্ড।
খাওয়া দাওয়া
তো এখন আগে ভুল বলে ঢুকবো, কারণ এটা ফার্স্টে পড়ে, দেন আমরা ফুড কোর্টে গিয়ে পেট পূজা করবো।
জানি না এটার এক্সপিরিয়েন্স ভাই সাব
তুমি সামনে যাও,
এই মেরেছে। এ কোন দিক দিয়ে যাবো? ও না, এটা এটা ও ভাই, এই তো এই এটা কে? ওটা আমি ভাই। সো গাইস এটাও দারুণ ছিল, বাট এবার পেট পূজাটাও দারুণ করতে হবে। তো চলো। সো গাইস প্ল্যানে একটু চেঞ্জ, আগে স্কাই ডাইভিং তারপর ফুড কোর্ট, কারণ আগে যদি খেয়ে নিই তারপর যদি ওতে উঠি নিঘাত ঢালাঢালি একটা সিন হয়ে যাবে। তো তার জন্য আগে ওইটা তারপর এটা। সো এবার আমরা কোথায় যাচ্ছি?
খেতে ভাই খাবো কিছু।
ও সো চলে এসছে এই যে আমাদের চিকেন থালি, ঠিক আছে? এক দুই তিন চার, আমরা চারটে থালি নিয়েছি, ঠিক আছে? সবাই একটু মিলিজুলি সরকার করে খাওয়া দাওয়া হবে।
Uh.
গাইস ফাইনালি খাওয়া দাওয়া is done.
ওরকম না। সো গাইস আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, আপনারাও দেখতে থাকুন।
স্ট্রিকিং কি স্ট্রিকিং ক্র্যাশ ক্র্যাশ ওই সোজা ভাষায় গাড়ি নিয়ে ঠোকাঠুকি করতে যাইতেছি এখন আমরা। Let's start.
ও বেটা তু মেরা আড্ডা লা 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 লা।
তো গাইস তোমরা দেখলে মোটামুটি বেশ ভালোই চালিয়েছি আমরা। ইয়েস, চলো, মজা হচ্ছে, মজা হচ্ছে, মজা হচ্ছে।
অসাধারণ, দারুণ দারুণ, অসাম।
তুই যাবি মেটালা। কেমন রোলার কোস্টার সব এরকম, তার মানে পাপ। এই কেমন ছিল এটা?
অসাধারণ। মেয়েরা ভয় পায়নি বলে মোটামুটি পাপি মানুষ।
কেমন ভিজলি? কে ভিজেছে? কে ভিজেছে? পাপি মানুষ।
আমার ঘোড়া পূর্ণ হয়ে গেছে, আমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, আর একটা ঘোড়া বসিয়েছি।
তো চলো এবার রোলার কোস্টার চড়া যাক। চলে এসছে, চলে এসছে, জানি না এবার কি হবে। ও ভাই,
প্রথমে তো ভালো, মরলে আগে যাবো।
সো গাইস বসে পড়েছি, সেই যে সবাই বসছে, কিন্তু আমাদের চলতে চলতে একটু লেট হয়ে গেল, ঠিক আছে, কারণ আমরা অনেকগুলো জিনিস
ভিউটাও অতটা সুন্দর পাবে না,
যতটা পাবে দেওয়ার চেষ্টা
হ্যাঁ, এখন একটু অন্ধকার অন্ধকার তোমরা
বাট যতটা দেওয়ার
করবো।
দেখতে পারবে,
চেষ্টা করবো আমরা দেওয়ার।
হ্যাঁ সেটা বড়,
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমাদের জন্য আমরা
বড় কথা এইটা, আমরা খুব টায়ার্ড।
হ্যাঁ তার থেকেও বড় কথা হচ্ছে কি যে হবে তাও জানি না। Three two one.
Two one, I am very tired.
I am very tired bro. তো এখনো অবধি সিম্পল আছে, কিন্তু একটু পর একটু পর ধামাকা ধামাকা, let's rock, let's rock babe.
ধামাকা। Let's rock, let's rock babe.
ওই দেখ এবার
উলালা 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 উলালা।
উলালা তু চাবি মেদালা, তুই মেরি ফ্যান্টাসি। জাস্ট ভিউ দেখো guys, just view, night view.
Night view, night view, night view.
Oh my god.
Crazy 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 crazy.
Crazy bro,
Feel কেমন? তো চলো গাইস, কেমন ছিল? কাজে
Rock rock, no comment,
ও
no comment.
হাওয়া হাওয়া
হাওয়ায় ফ্লো করছিলাম আমরা এতক্ষণ।
ফ্লো ফ্লো রোলার কোস্টার চড়া is done. So দেখলে কতটা মজা করলাম। আর দেখতে পাচ্ছ গাইস পুরো সন্ধ্যা হয়ে গেছে, ওয়াটার পার্ক বন্ধ হয়ে গেছে, বাট ওদিকে ওদিকে স্টার্ট রয়েছে, কিন্তু আর কিছু আর হয়তো পনেরো কুড়ি মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে।
নিরিবিলি পরিবেশ,
আর যেই যেই রাইডগুলো তোমাদের দেখাতে পারলাম না সেগুলোর জন্য সরি।
আসল কথাটা বল, তুই লকারের চাবিটার স্লিপটা হারিয়ে ফেলেছিস, সেই কথাটা বল।
হ্যাঁ সেটাও তো হারিয়েছি, কিন্তু দেখ আর আধা ঘন্টার মতো খোলা আছে তাই না, যা টাইম। আর তার থেকেও বড় কথা আমরা মেন মেন রাইডগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
আর সন্ধ্যাবেলার ভিউটা দেখিয়ে দে।
আর কুচকাচ কিছু রাইড রয়েছে, বাট সেগুলো চড়া হয়নি, দেখলে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলার ভিউটা কিছুটা এরকম, ঠিক আছে।
টাইমের অভাব।
এখানে গাইজ আমাদের দোষ নেই, এখানে টাইমের অভাব।
নেক্সট টাইম আরো বেটার দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে।
না না, একটা দোষ আছে, একটা দোষ আছে, ও দুবার খেয়েছে, ও দুবার খেয়েছে, একবার না দু দুবার।
হ্যাঁ খিদা পেয়েছে, কারণ সারাটা বেলা এখানে জলের মধ্যে দাপাদাপি করেছি আমরা, ঠিক আছে। তারপর তো আর শরীর দেয় না, স্বাভাবিক বিষয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে, ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।
দেয় না।
দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।